সালামু আলাইকুম। আজকে উধারবন্দ সমষ্টির একশো পনেরো নম্বর বিধানসভার নতুন আমাদের তিনটা ওয়ার্ড, লাঠিগ্রাম আট নয় দশ, তিনটা ওয়ার্ড আমার গোসাইপুরের সঙ্গে মানে অ্যাড হয়েছে। তাই আটচল্লিশ নম্বর জিপি, ফোরটি এইট নম্বর জিপির আমি একজন আঞ্চলিক পঞ্চায়েত পদে আমি খাড়া হয়েছি। তাই আমি এই তিন ওয়ার্ডের জনসাধারণকে আমি সালাম দিচ্ছি এবং ধন্যবাদ দিচ্ছি। এবং যারা আমার সাধারণ গরিব মানুষ, আমিও একজন গরিব মানুষ, তাহলে গরিবের পাশে থাকার লাগে আমি চেষ্টা করছি। আর আপনার দুঃখে সুখে আমি তাকমু, আগেও আসলাম, এখনও তাকমু, চাই আমি ভোট পাই আর না পাই এটা হলো ফরর কথা। বিশেষ করে আজকে আমি এই ওয়ার্ডে আমি আওয়ার বাদে আমি দেখলাম যে আজকে বিকালে আমি দুই তিনটা ওয়ার্ডও সন্ধ্যার সময় আমি গিয়েছিলাম, যে দেখা গেছে আমার প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটা কিছুটা কাঁচা ঘর রয়ে গেছে। তাই আমি আমার উদারবন্দের যেহেতু মানে ব্লকটা চেঞ্জ হয়েছে, আমার ব্লকটা উধারবন্দর ব্লকটা এটা রংপুর গেছে, খাস করিয়া আমার বিডিও স্যারের কাছে এই ওয়ার্ড টাঙ্গি আমি একজন নাগরিক হিসাবে আমি দাবি করি আর যাতে আমাদের নির্বাচনের পরে পঞ্চায়েত ইলেকশনের পরে যাতে এই ওয়ার্ডে যেমন সাধারণ একদম দরিদ্র সীমার নিচে মানুষ ওরার মানে কইবার মতন আর জায়গা নাই, মানে প্রধানমন্ত্রী আবাস যোজনার যাতে জিওটেকটা করার লাগিয়া আমরা যারা এখানে উপস্থিত হইছি আমরা সবার কাছে রিকোয়েস্ট করিয়া, ওরা আপনারা নিজে আসলে দেখতে পারবেন যে বাঁশ বেতর ঘর এখনো রইছে। তাই আমার এই ওয়ার্ডে যতটা পিএম কিষাণ যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যতটা আছে, যাতে আমি বিডিও স্যারের কাছে আমি রিকোয়েস্ট করি আর বা বিভাগীয় কর্তৃপক্ষ যারা আমার G R S secretary, engineer, S O, assistant engineer, block development যারা আছেন বিভাগীয় কর্তৃপক্ষের কাছে যাতে এইগুলা ইনকোয়ারি করিয়া যাতে ফটো আকারে জিওটেক করিয়া যাতে এটা তারা পায়, এটাই আমি দাবি রাখছি। রাখি আমার বক্তব্য এখানে সমাপ্তি করলাম। জয় হিন্দ, বন্দে বন্দে মাতরম, ইনকলাব ইনকলাব জিন্দাবাদ, গোসাইপুর জিন্দাবাদ।
জয় হিন্দ, জয় হিন্দ, জিন্দাবাদ, জিন্দাবাদ।